সবুজ শ্যামল আমাদের এই দেশ। এই যে এখানে যতগুলো জমি দেখতে পাচ্ছ, এগুলো সব আমার বাপের লাগানো জমি।
হ্যাঁ তাই।
হ্যাঁ
আর এই যে আশেপাশে যতগুলা ধান ক্ষেত দেখতে পাইতেছ না, সবগুলা মানুষের, খালি মোটরসাইকেলটা আমার।
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিকই আছে। আরে মাঝে মাঝে একটু
মাছ মরেছে, মাছ
হ্যাঁ
চাপা চুপা না মারলে তো হয় না, এর লেগে চাপা মারলাম।
মরেছে, মাছ মাছ
কি বাবা, কোথায় মাছ? মাছ কোথায় আব্বু?
মাছ আছে, আছে,
এনে মাছ আছে, আছে, এনে মাছ আছে।
মরেছে মরেছে
কে মরে গেছে?
মরেছে।
আমি একটু ভাবলাম একটু চাপা মারা মাইরা আমি একটু বড় হই, আর তুমি আমার সব কিছু ফাঁস করে দিলা কেন?
চাপা মেরে বড় হওয়া যায়।
হ্যাঁ, আমি এই যে বললাম, এই যে আমার এত কিছু আছে, সবাই আমার বেশি বেশি করে তখন ফলো দিবে, লাইক করবে, ভালোবাসবে। বুঝো না, যার টাকা আছে তারাই তো সবাই ভালোবাসে।
দেখি কয় টাকা আছে।
টাকা নাই তো সব তো জমিতেই লাগিয়ে দিচ্ছি।
জমিতে লাগাই দিছ, তো জমি বিক্রি করো না কে?
জমি বিক্রি করবো কেমনে? এগুলো কি আমার বাপের জমি যে বিক্রি করবো?
তো তুমি তো কইলা যে তোমার বাপের জমি এগুলা সব।
ও আচ্ছা, আমি তো ভুলাই গেছিলাম। হ্যাঁ, আমার বাপেরই তো জমি, এর লিগেই তো আমি এখন দিতে পারতেছি না।
এখন কি খড়ি টুকাইতেছো? বাড়িতে ভাত রান্না করার খড়ি নাই নাকি?
আরে তুমি আমার এতটা নিচে করে দিলা, মানছে কি করবো? কবে আর বলে এতগুলো জমি, তারপরে বলে খড়ি টুকাইতেছে। আমি গ্যাসে রান্না করি।
গ্যাসে না ঘ্যাসে?
গ্যাসে।
ঘ্যাসে?
হ্যাঁ,
গ্যাস, গ্যাস, গ্যাস আবার কি?
গ্যাস চিনবা না,
গ্যাস তো চিনি, ঘ্যাস তো চিনি না।
ওই গ্যাসে রান্না করি আমি।
গ্যাসে রান্না করো?
হ্যাঁ,
দিনে কয় টাকার রান্না করো?
আমি কোটিপতি, আমার ইচ্ছা, আমি যেমনি খুশি অমনি রান্না করতে পারি।
তাই?
হুম,
ও মাই গড।
কোটিপতির আবার কি লাগে কাউ? আমার সাথে কেউ পারবে? পারবে না।
তেই করো, আমার এখান থেকে 10 বিঘা জমি দাও, বেশি লাগবে না।
আচ্ছা, তুমি আমার বাপের যে কইবা যে আমি 10 বিঘা জমি নেবো মাত্র, আর কিছু নেব না।
এই সাইকেল আসতেছে আব্বু।
কোথায়?
এখন ওটা পরিষ্কার, ওই গাছ পরিষ্কার হয়ে গেছে, খড়ি টুকানো।
হ্যাঁ,
এখন এখন এগুলা পরিষ্কার করবা না
কোথায় বসবা? ও আচ্ছা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
কেন?
হ্যাঁ, না এখানে পিঁপড়া নাই, বসো বসো।
পিঁপড়া কামড় দেবে আবার। কাই তো এদিকে গড়াইতে গড়াইতে যাইবো একবারে।
না, আমার বাবা অনেক হয়রান হয়ে গেছে জানো না তুমি, এর জন্য হয় একটু বসছে।
কেন হয়রান হয়েছে কি জন্যে?
এত দূর মোটর সাইকেলে চলে আসছে তো হরণ নেবো না।
তোমার বাপে কি বিয়ে শাদী করছে?
বিয়ে শাদি করে না এখনো, করবো বুঝছো। যার পোলা আমি তার এই টুকু টুকু আমি কব কি যে যে মেয়ে বিয়ে করবো সে তাড়াতাড়ি আসো, কারণ অনেক দিন ধরে ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করতেছি, যত তাড়াতাড়ি তার হতে দিতে পারো তত তাড়াতাড়ি আমার রেহাই।
তাই কোলে করে বড় করবো নাকি?
হ্যাঁ, কুলে করে করুক যেমনি করুক করুক, যে যারে যে বিয়ে করবা সে তাড়াতাড়ি আসো, আমি আর ঝামেলা বহাইতে পারতেছি না।
পোলার সাথে আমারও কামটা সেরে হেলাই।
তোমার আবার কি
পোলার বিয়ে দিয়ে পোলার শাশুড়িরে আমি বিয়ে করে হেলামু।
ও আচ্ছা, পোলা শাশুড়িরা এখনকার যুগে বুঝছো এমন ঘটনা হইতেছে ভাই, কইও না, এই গপের কথা কওয়া যায় না।
হ্যাঁ কে?
কারণ এই কিছুদিন আগে খবরে দেখলাম মেয়েরে দেখাইছে, মেয়ের পছন্দ হয়েছে, বিয়েটে সব ঠিক হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক হওয়ার পরে বিয়ের দিনকে হলো মায়ের সাথে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
এখন ঘুমটা খোলা দেখে কি এটা তো আমার শাশুড়ি। তাহলে কও দিন দুনিয়া কিরকম।
মানে পোলায় জানেই না যে এটা শাশুড়ি।
না পুলাই জানে না, নাম অন্যটা কইছে, তখন কইছে নাম অন্যটা কে, তখন ছেলে ভাবছে যে নাম তো মানুষের জন্ম নিবন্ধন নাম অন্যটা থাকে, ডাক নাম অন্যটা থাকে।
হুম,
হ্যাঁ, এর জন্য এখন বিয়ে শাদী করার পরে দেখে।
কি <laughs> শাশুড়ি রেই করে হালাইছি।
হ্যাঁ, আবার কি জানো, বিয়ে ঠিক হয়েছে মেয়ের জামাইয়ের সাথে, সেটা আবার কি করছে হলো দূর মেয়ের জামাই মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, 15 দিন পর বিয়ে, সব কিছু কথা হতে ফাইনাল, 15 দিন আগে মায়ের নিয়ে পালিয়ে গেছে, শাশুড়ি নিয়ে পালিয়ে গেছে।
হুম হুম,
তাহলে বুঝো এটা তো ভালো হইল,
এটা এটা কেমন হইলো? তাহলে আমি ওই কামটা করবো, আমি বিয়ে দিয়ে নিয়ে পলামু।
তোমার তো ওটা নাই। শোনো, বিয়ান কার কাছে যাবো, বিয়ানতে যাবো ইয়াং ছেলের সাথে। এখনকার তোমাদের বুড়াদের কি না
এ এ আমি কি বুইড়া?
তুমি এখন বুড়া হয়ে গেছো।
কিভাবে বুইড়া হয়েছি সেটা কও। আমার পোলা এখনো দুধ ছাড়ে নাই, আর আমি বুইড়া হইলাম কিভাবে?
কি বাবা, আর আমরা এখনই করতে পারবো কি দেবো, আর মোবাইল দিতেছে।
হুম,
আমি এখন ইয়াং ছেলের সাথে যাইতে পারবো, কি মজা।
তোমার কোনো কিছু ঝুইলা যায় নাই?
তুমি লাঠি পিঠে খাওয়ানো কেউ যদি কয় যে লাঠি পিঠে করতেছো কেন, তখন কি করবা, উত্তরটা তুমি দিবা। হ্যাঁ।